দেড় মাস আগে পেয়েছিলাম কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু সেট আপ করিনি। সেই মনিটাইজেশন সেট আপটা আমি আজ করলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার ছোট্ট একটা পেজ আছে নুসাইবা জাহান, যেই পেজে ফলোয়ার সংখ্যা প্রায় 4900, 5000-এর কাছাকাছি চলে গেছে। সেই পেজে আমি ডিসেম্বরের 17 কি 18 তারিখে কন্টেন্ট মনিটাইজেশনটা পাই। তো তখন আমার ওই পেজের ফলোয়ার ছিল কত, 4500 এরকম হবে। তো এরকম অবস্থায় আমি মনিটাইজেশন পেলাম। সেটা আমি আমার ওই পেজে তো দুইটা অ্যাডমিন আইডি, তো আরেকটা অ্যাডমিন আইডি দিয়ে আমি ওই পেজটা লগ ইন করে রেখেছি ওই ফোনে। হ্যাঁ, যেহেতু আমার আম্মুর ফোন ছিল ওইটা, আম্মুর ফোনে তো নিজের অ্যাডমিন আইডিটা লগ ইন করা যায় না, বুঝতেই পারতেছেন, কোনো ছেলে টেলে নক দিলে আবার আম্মু সেটা টের পেয়ে গেলে আমার ঢান্ডার বাড়ি খাওয়া একটাও বাদ যাবে না। তো যাই হোক, পরে ওখানে দেখলাম হুট করে একটা নোটিফিকেশান এলো যে you have been earning source বা এরকম কিছু একটা, যে মনিটাইজেশন আমি পেয়েছি, আমাকে সেট আপ করতে বলা হলো। তো আমি ওই নোটিফিকেশানে ক্লিক করার পর আর দেখি কোনো মনিটাইজেশনের অপশনটা নাই। তো আমি ভাবলাম হতে পারে হয়তো বা এই নোটিফিকেশনটা 1 ঘন্টা আগে এসেছে, 1 ঘন্টার মধ্যে হয়তো মনিটাইজেশন সেট আপ চলে গেছে, এরকম তো হয় অনেক সময়, তো সেটাই হয়তো হয়েছে। তো আমি ভাবলাম হয়তো বা ফেসবুকের কোনো টেকনোলজিক্যাল প্রবলেমও হতে পারে এটা, আচ্ছা ঠিক আছে বাদ দিই থাক, মনিটাইজেশন আমি পাই নাই, সো এই চিন্তা করে লাভ নাই। পরে অনেক দিন ধরেই তো আমি কাজ করতেছি, এখন আমার ওই পেজে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসে হাজার হাজার, মানে ওই পেজে টোটাল যদি আমি 28 দিনের পারফরমেন্স কাউন্ট করি, লাস্ট 28 দিনে আমার ওই পেজের ভিউজ হয় 1 মিলিয়ন, 1 মিলিয়ন প্লাস। এখন আমার আম্মু বলতেছে যে এতদিন ধরে কাজ করতেছি পেজটাতে, কেন মনিটাইজেশন পাচ্ছি না? মনিটাইজেশন না পেলে কি কাজ করতে ইচ্ছা করে? কাজ তো করতেছি কম দিন ধরে না, 3 থেকে 4 মাস হয়ে গেল। আমরা নর্মালি এভাবেই যদি সঠিক গাইডলাইন মেনে কাজ করি মনিটাইজেশন পেয়ে যাওয়ার কথা, এত ভিউজ এত এঙ্গেজমেন্ট, মনিটাইজেশন কেন পাচ্ছি না? তো আমারও না একটু খটকা লাগলো। তারপরে আমি একটু চেক করলাম, পেজটা আমি মেনশন করে দিব আমার কমেন্ট বক্সে, আপনি গিয়ে আমার পেজটা চেক করে আসতে পারেন। তো আমি গিয়ে পেজটা চেক করলাম, ওখানে দেখি যে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনে লেখা যে you are not eligible for this monetization, please accept the monetization from profiles owner. এখন আমি ভাবলাম এটা কি আমার রিয়েল মানে মেইন যে অ্যাডমিন আইডি যেটা দিয়ে আমি এই পেজটা ওপেন করেছি, ওই পেজে ঢুকে কি কিছু করতে বলতেছে? এখন না আমার মাথায় এটা খেয়ালই নাই যে আমি ওই পেজে ঢুকলেই হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের জায়গাটা পেয়ে যাবো, হয়তো আমি সেটা পেয়েছি, মানে এটা না আমার কেন জানি মাথাতেই আসতেছে না। কয়েকদিন ধরেই বলতেছি, মনে মনে ভাবতেছি যে আম্মুরে বলেই দিই মনিটাইজেশন আর পাওয়া সম্ভব না। গতকাল আমি চেক করে দেখি আমার অ্যাডমিন আইডি থেকে ঢুকে, মানে যে আইডি দিয়ে পেজটা খুলে সেই আইডি থেকে ঢুকে, সেটা আমার পার্সোনাল আইডি ছিল, যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তখন আমার মনে হলো আমার ধারণা ঠিক 1.5 মাস আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, বাট সেট আপ করি নাই, এখান থেকে ওটা শো করতেছে। পরে সাথে সাথে সেট আপ করে নিলাম, আলহামদুলিল্লাহ। এতদিনে হয়তো $100 করেও ফেলতাম, কিন্তু সেটা হয় না। যাই হোক, রিজিকে যখন যার যেটা থাকে। তো তোমরাও যদি এরকম অন্য একটা আইডি থেকে পেজ লগ ইন করে থাকো, মাঝে মাঝে অ্যাডমিন আইডিতে ঢুকেও কিন্তু দেখবা যে কন্টেন্ট মনিটাইজেশনটা আসছে কিনা, না হলে আমার মতো এরকম মিস আউট করে যাবা। যাই হোক, আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বা কীভাবে ফেসবুক মনিটাইজেশন পেতে হয়, কীভাবে এডিটিং করতে হয় ভিডিও, কীভাবে এআই দিয়ে ভিডিও বানাতে হয়, A to Z যদি তুমি শিখতে চাও তাহলে ভর্তি হয়ে যেতে পারো আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে। কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করা থাকবে, যারা কোর্সে ভর্তি হতে চাও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।